আজ আমরা সামেশন বিষয়টি নিয়ে আলোচনা করব। ধরো আমি লিখছি one plus two plus three plus four plus five plus six plus seven plus eight plus nine plus ten, অর্থাৎ এক থেকে দশ পর্যন্ত পরপর সংখ্যাগুলির যোগফল লিখেছি আমি। এটাকে যদি তুমি চিহ্নের মাধ্যমে বা এই সামেশনের মাধ্যমে প্রকাশ করতে চাও তাহলে কিভাবে লিখবে? তাহলে আমরা লিখছি ইকুয়াল টু দিয়ে আমি প্রথমেই এই সামেশন চিহ্নটি ব্যবহার করব। তারপর আমি যে কোনো একটা চলরাশি, ধরো একটা চলরাশি আমি এক্স ব্যবহার করলাম। সামেশন বলতে বোঝাই যোগ, এক্স হচ্ছে চলরাশি, এই চলরাশির মান হবে এক থেকে দশ পর্যন্ত। সেটা আমরা কিভাবে লিখব না, সেটা তখন এই সামেশনের নিচে এক্স ইকুয়াল টু ওয়ান থেকে কত দূর যাবে দশ, সেটা উপরে লিখব। এটা মানেই বোঝাচ্ছে এটা, অর্থাৎ summation x equal to one থেকে দশ এক্স, এটা বলতেই বোঝায় এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলির যোগফল। এবার ধরো তোমাকে দেয়া হলো এরকম যে summation I equal to one থেকে সিক্স দিয়ে I square, এটাকে কিভাবে লেখা যাবে? এটা তো চিহ্নের মাধ্যমে আছে, এটাকে আমরা আয়ের মান এক থেকে ছয় পর্যন্ত বসিয়ে যাব এবং তাদের মাঝে যোগ চিহ্ন দেবো। সামেশন মানে হচ্ছে যোগ, তাহলে এটাকে আমরা লিখবো এইভাবে ইকুয়াল টু, প্রথমে আয়ের জায়গায় এক বসালে আমরা পাবো এক স্কোয়ার প্লাস সামেশন মানে যোগ, তারপর আয়ের জায়গায় দুই বসালে আমরা পাবো দুই স্কোয়ার, তারপরে আয়ের জায়গায় তিন বসালে আমরা পাবো তিন স্কোয়ার, তারপরে আয়ের জায়গায় চার বসালে আমরা পাবো চার স্কোয়ার, তারপরে আয়ের জায়গায় পাঁচ বসালে আমরা পাবো পাঁচ স্কোয়ার, তারপরে আয়ের জায়গায় ছয় বসালে আমরা পাবো ছয় স্কোয়ার। এরপর আমি কিন্তু আয়ের মান সাত বসাবো না, কেন না কারণ আমাকে এখানে বলেই দিয়েছে আয়ের মান এক থেকে ছয় পর্যন্ত বসাতে পারবো।
এরপর আমি লিখছি ফোর তার কিউব প্লাস ফাইভ তার কিউব প্লাস সিক্স তার কিউব প্লাস সেভেন তার কিউব। এটাকে কিভাবে চিহ্নের মাধ্যমে বা সামেশনের মাধ্যমে লিখব? ইকুয়াল টু আমি প্রথমে সামেশন চিহ্নটি দিলাম, তারপর আমি একটি চলরাশি আর নিলাম। আমি দেখতে পাচ্ছি যে এখানে প্রত্যেকটি সংখ্যার মাথায় কিউব অর্থাৎ তিন আছে, তাই আমি যে চলরাশিটি নিয়েছি আর, তার মাথায়ও আমি কিউব লিখলাম, অর্থাৎ আর কিউব লিখলাম। কেন লিখলাম আর কিউব? কারণ এখানে প্রত্যেকটি সংখ্যার মাথায়ই কিউব বা থ্রি আছে। তাহলে এখানে আর এর মান আমরা কত থেকে কত লিখব? আমরা লিখব আর ইকুয়াল টু, দেখো শুরু হয়েছে চার থেকে, তাই আমরা লিখব R equal to four to, শেষ হয়েছে কোথায়? সাতে, তাই লিখব আর এর মান ফোর থেকে সেভেন। আবার দেখো যদি আমি লিখি চারের কিউব প্লাস পাঁচের কিউব প্লাস ছয়ের কিউব প্লাস সাতের কিউব, এটাকেই দেখো আমি লিখেছিলাম summation R equal to four থেকে সেভেন আর কিউব। এবার আমি এটাকে লিখতে চাইছি আর ইকুয়াল টু ফোর থেকে নয়, আমি আর ইকুয়াল টু ওয়ান থেকে লিখতে চাই। তাহলে কিভাবে লিখব? আমি দেখতে পাচ্ছি এখানে চারের কিউব, পাঁচের কিউব, ছয়ের কিউব, সাতের কিউব আছে, অর্থাৎ একের কিউব প্লাস দুইয়ের কিউব প্লাস তিনের কিউব এগুলো এখানে নেই, কারণ এখানে চারের কিউব থেকে আমার শুরু হয়েছে। তাই আমি প্রথমে যে সংখ্যাগুলো এখানে নেই, অর্থাৎ আমি লিখছি একের কিউব প্লাস দুইয়ের কিউব প্লাস তিনের কিউব, এগুলো আমার ছিল না, সেগুলো লিখে ফেললাম। তারপর যেগুলো ছিল কত না চারের কিউব প্লাস পাঁচের কিউব প্লাস ছয়ের কিউব প্লাস সাতের কিউব।
লিখলাম। যেহেতু এখানে একের কিউব প্লাস দুইয়ের কিউব প্লাস তিনের কিউব এই সংখ্যা তিনটির যোগফল আমাকে দেওয়া হয়নি, কিন্তু আমি জোর করে এই সংখ্যা তিনটির যোগফল লিখেছি, তাই আমি শেষে এই সংখ্যা তিনটির যোগফল বিয়োগ করে দেবো, অর্থাৎ মাইনাস একের কিউব প্লাস দুইয়ের কিউব প্লাস তিনের কিউব। তাহলে আমার এটাই পড়ে থাকলো। এবার দেখো ইকুয়াল টু, এটাকে যদি আমি সামেশন বা চিহ্নের মাধ্যমে লিখতে চাই তাহলে আমরা লিখব সামেশন আর কিউব। দেখো এখানে আর এর মান কোথা থেকে শুরু হচ্ছে, এক থেকে শুরু হচ্ছে, শেষ হচ্ছে কোথায় না সাতে। তাহলে আমরা লিখব আর ইকুয়াল টু ওয়ান থেকে সেভেন মাইনাস, এটাকে আমরা কিভাবে লিখব না এটাকে আমরা লিখব সামেশন আর কিউ। এখানে দেখো আর এর মান এক থেকে শুরু হচ্ছে, শেষ হচ্ছে তিনে, তাই আমরা লিখব এক্ষেত্রে আর ইকুয়াল টু ওয়ান থেকে থ্রি। তাহলে দেখো আমি এটাকেই এইভাবে লিখতে পারি, এটা মাইনাস এটা। তাহলে তুমি কিভাবে এটা সহজে মনে রাখবে? দেখো আমাকে যেটা দেয়া ছিল সেটা ছিল চারের কিউব প্লাস পাঁচের কিউব প্লাস ছয়ের কিউব প্লাস সাতের কিউব। আমি এটাকে যদি ওয়ান থেকে লিখতে চাই তাহলে আমি লিখব summation R equal to one থেকে সেভেন আর কিউ লিখে দিলাম। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আমাকে দেওয়া মানগুলো শুরু হয়েছিল চারের কিউব থেকে, কিন্তু এখানে দেখো আর এর মান এক থেকে সাত অবধি আছে। তাহলে আমার দেওয়া ছিল আর এর মান হচ্ছে চার থেকে সাত, তাহলে আমি এখানে এক্সট্রা লিখেছি কত? এক্সট্রা লিখেছি এক দুই তিন, অর্থাৎ আর এর মান এক থেকে তিন অবধি এক্সট্রা লিখে ফেলেছি। তাই সেটা যদি এক্সট্রা বা অতিরিক্ত এখানে লিখেছি তার জন্য আমি মাইনাস আর এর মান এক থেকে তিন অতিরিক্ত লিখেছি বলে summation R equal to one থেকে থ্রি আর কিউ বাদ দেব। এরপর আমরা summation n equal to five থেকে ফিফটি এন স্কোয়ার, এটাকে এন ইকুয়াল টু ওয়ান থেকে ফিফটি অবধি লিখতে চাই, তাহলে আমরা কি লিখব? তাহলে আমরা লিখব equal to summation n equal to one থেকে ফিফটি এন স্কোয়ার। এবার দেখো আমার এন ইকুয়াল টু ফাইভ থেকে ছিল, আমি এখানে এন ইকুয়াল টু ওয়ান থেকে করেছি, তাহলে কতগুলো বেশি লিখেছি না n equal to one two three four, এই চারটে বেশি লিখেছি কারণ এন ইকুয়াল টু ফাইভ থেকে আমার দেওয়াই ছিল। তাহলে আমরা কি করব না বিয়োগ দেব, অর্থাৎ minus summation n equal to one থেকে ফোর এন স্কোয়ার। এরপর আমরা summation I equal to zero থেকে ফোর I minus one তার হোল স্কোয়ার এর মান কত হবে সেটা নির্ণয় করব। অ্যান্সার আমি প্রথমে লিখলাম summation I equal to zero থেকে ফোর I minus one তার হোল স্কোয়ার। এরপর আমরা এই আই এর জায়গায় প্রথমে জিরো, তারপরে ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, তারপরে ফোর বসাবো, দিয়ে তাদেরকে যোগফল আকারে লিখব। তাহলে দেখো আমরা কি পাবো না ইকুয়াল টু প্রথমে আয়ের জায়গায় আমি যদি জিরো বসাই তাহলে আমরা পাবো হচ্ছে জিরো মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। আয়ের জায়গায় জিরো বসাবো, বাকি যেমন আছে সব তেমন থাকবে। প্লাস এরপর আমি আয়ের জায়গায় ওয়ান বসাবো, বাকি যা আছে সব একই থাকবে। তাহলে আমরা পাবো আয়ের জায়গায় ওয়ান বসালে ওয়ান মাইনাস ওয়ান তার স্কোয়ার। এরপর আয়ের জায়গায় টু বসালে আমরা পাবো প্লাস টু মাইনাস ওয়ান তার স্কোয়ার। এরপর আমরা আয়ের জায়গায় থ্রি বসালে আমরা পাবো প্লাস থ্রি মাইনাস ওয়ান তার স্কোয়ার। এরপর আমরা আয়ের জায়গায় ফোর বসালে আমরা পাবো প্লাস ফোর মাইনাস ওয়ান তার স্কোয়ার। ইকুয়াল টু, এগুলো যদি ক্যালকুলেশন করি তাহলে কত পাবে দেখো, জিরো মাইনাস ওয়ান মানে মাইনাস ওয়ান এবং মাইনাস ওয়ান তার স্কোয়ার, অর্থাৎ মাইনাস ওয়ানকে যদি আমি দুবার গুণ করি তাহলে আমি পাবো হচ্ছে one plus one minus one মানে জিরো, জিরো তার স্কোয়ার মানে হচ্ছে zero plus two minus one মানে ওয়ান, এবার তাকে স্কোয়ার করলে অর্থাৎ ওয়ানকে স্কোয়ার করলে আমরা পাবো one plus three minus one মানে টু, টু এ স্কোয়ার মানে হচ্ছে ফোর, তাহলে আমরা লিখলাম plus four plus four minus one মানে থ্রি, থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, তাহলে লিখছি আমরা প্লাস নাইন ইকুয়াল টু, এগুলোকে সব যোগ করলে দেখবে আমরা পাবো হচ্ছে ফিফটিন। তাহলে প্রদত্ত রাশিটির মান হচ্ছে ফিফটিন বা পনেরো।